হাই এভরিওয়ান, লক্ষ লক্ষ ইংরেজি বানান সঠিক করতে হলে তোমাকে এই দুটো ট্রিক্স জানতেই হবে। আমরা সবাই জানি ভাওয়েল হচ্ছে 5টি এবং এই 5টি ভাওয়েলের আজকে শর্ট সাউন্ড নিয়ে এবং প্রত্যেকটি সাউন্ডের এক্সাম্পল নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি যারা ইংরেজি রিডিং, বানান, উচ্চারণ শিখছো তাদের জন্য মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট হতে চলেছে। অতএব রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখো। যেমন দেখো, আমরা সবাই জানি ভাওয়েল হচ্ছে 5টি, এ, ই, I, O, U. ইংরেজি উচ্চারণ এবং রিডিং শিখতে হলে তোমাকে এগুলো জানতেই হবে। যেমন এ, এ এর জন্য ওই জফলা আঁকা এ হই, ই, ই এর জন্য এ বা একার হই। এখানে নিচের প্রত্যেকটি শর্ট সাউন্ড দেওয়া আছে। আজকে আমরা শর্ট সাউন্ড নিয়ে আলোচনা করব। নেক্সট I, I এর জন্য হস্যই বা হস্যিকার হই, ও, ও এর জন্য ও হই, এর কোনো মানে দাঁড়ায় না, ও লেখাও যা না লেখাও তা। ইউ, ইউ এর জন্য আ হই বা একে আমরা আকার দিয়ে ইউজ করি। এই 5টি ভাওয়েলের শর্ট সাউন্ড যদি আমরা সঠিক করে লিখতে পারি তাহলে আমরা উচ্চারণ করতে এক নিমিষে পেরে যাব। যেমন দেখো, প্রথমে আমরা দেখে নেব এ এর শর্ট সাউন্ড, যেমন ক্যান্ডিড। এবার এখানে প্রথম ট্রিক্সটি হচ্ছে যে আমরা শর্ট সাউন্ড ইউজ করব। যেমন এখানে এ আছে, এ এর শর্ট সাউন্ড হবে। আর দ্বিতীয় ট্রিক্স হচ্ছে আমরা একে ভেঙে নেব। আমি বারবার বলে এসেছি, বড় বড় ওয়ার্ড দেখতে পেলে সেখান থেকে আমরা ভেঙে নেব। এখানে দেখো এন এবং ডি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে নেব। এই ভাঙার রুলস তুমি যদি না শিখতে পারো তাহলে তুমি রিডিং শিখতে পারবা না। তাই দেখো আমি এন এবং ডি এর পাশ থেকে ভেঙে দিয়েছি। কেন? কারণ দুটো কনসোনেন্ট আছে তাই। CAN এর আলাদা উচ্চারণ করব এবং DID এর আলাদা উচ্চারণ করব। তাহলে কি হচ্ছে CAN can. কেন? এখানে দেখো এ, এ এর শর্ট সাউন্ড, ওই জফলা আঁকা এ হয়, তাই এখানে দেখো এ হয়ে গেছে, কারণ এ ভাওয়েল এন কনসোনেন্ট ভিসি রুলে আছে, তাই এ এর শর্ট সাউন্ড হচ্ছে, তাই CAN can হলো। নেক্সট DID did, তাহলে পুরোটা কি দাঁড়ালো ক্যান্ডিড। বোঝা গেল এটা কত বড় শব্দ ছিল, একে অনেকে উচ্চারণ করতে গিয়ে ভুল উচ্চারণ করে। দেখো ভাঙার ফলে কত সহজে এক নিমিষে উচ্চারণ করে নিলাম। তোমরা যদি ভাওয়েলের সাউন্ড জানো এবং এই ভাঙার রুল জানো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি উচ্চারণ করতে পারবাই। নেক্সট এখানে দেখো ক্যাপচার, এটাও একটা বড় শব্দ, তাহলে কি করব, প্রথমে ভেঙে নেব। এখানে দেখো পি কনসোনেন্ট, টি কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট মানে এখান থেকে ভেঙে নেব, তাই নিচে ভেঙে নিয়েছি। এবার কি করব, CAP এর আলাদা উচ্চারণ। এবার এখানে এ আছে, এ ভাওয়েল, এ এর জন্য কোন সাউন্ড হবে, শর্ট সাউন্ড হবে, কারণ আমরা শর্ট সাউন্ড শিখছি। এ এর শর্ট সাউন্ড ওই যে ফলাকা এ, তাই এখানে আমরা এ এর শর্ট সাউন্ড ওই যে ফলাকা এ ইউজ করব। তাহলে এর উচ্চারণ কি দাঁড়াবে, CAP cap.
নেক্সট TURE চার, কেন? কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। আমি বারবার বলে এসেছি, যারা ওয়ার্ড প্যাটার্নের ভিডিও এখনও দেখোনি তারা তাড়াতাড়ি দেখে আসো। তাই এখানে দেখো TURE এর জন্য চার হয়ে যাচ্ছে, তাহলে কি হলো? ক্যাপচার, ক্যাপচার। দেখো কত বড় শব্দ, কত সহজে ভেঙে দিলাম। এবার নেক্সট আমরা দেখে নেব নেক্সট ভাওয়েল ই। ই এর সাউন্ড কি হয়? একার হয়। যেমন দেখো লেকচার, এখানে সি এবং টি দুটো কনসোনেন্ট আছে, তাহলে কি করব? সুবিধার জন্য ভেঙে নেব, তাই LEC lake, TURE চার, এভাবে করে ভেঙে নিলাম। এবার LEC এর জন্য কি হলো? লেক, কারণ ই এর শর্ট সাউন্ড তাই একার হলো। নেক্সট TURE এর জন্য চার, তাহলে কি দাঁড়ালো? লেকচার। এবার এখানে বোঝা গেল ই এর শর্ট সাউন্ড কেন হলো, কারণ আজকের ক্লাসে আমরা শর্ট সাউন্ড নিয়ে আলোচনা করছি, তাই এর শর্ট সাউন্ড হচ্ছে। নেক্সট এবার এখানে দেখো BEST best, এখানে ই এর শর্ট সাউন্ড হবে, কিন্তু এখানে আমরা কি ভাঙবো? না, এখানে আমরা ভাঙবো না। কেন? কারণ আমরা ভাঙি বড় বড় ওয়ার্ডে, এটা তো ছোট ওয়ার্ড, তাই ভাঙার কোনো দরকার নেই। ছোট ওয়ার্ডকে আমরা কখনোই ভাঙবো না। এখানে দেখো ই এর শর্ট সাউন্ড একার হচ্ছে, তাই এটা কি দাঁড়ালো? BEST best. আমরা দুটো ট্রিক্স অ্যাপ্লাই করব বড় বড় ওয়ার্ডে, ছোট ওয়ার্ড তো এক নিমিষে উচ্চারণ করতেই পারবো। নেক্সট এবার আমরা দেখে নেব আই এর সাউন্ড। আয়ের জন্য কি হয়? হস্তিকার হয়। কখন হয়? আয়ের শর্ট সাউন্ডে, তাই এখানে হস্তিকার হবে। তার আগে আমরা কি করব? ভেঙে নেব। এখানে দেখো সি কনসোনেন্ট, টি কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট আছে, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে নেব। ভেঙে দিয়েছি। এবার কি করব? এর আলাদা উচ্চারণ PIC pick. কেন? এখানে আয়ের জন্য হস্তিকার হচ্ছে, আয়ের শর্ট সাউন্ড। দেখো I vowel C consonant, তাই শর্ট সাউন্ড হস্তিকার, PIC pick. আর নেক্সট TURE চার, এটা আমরা সবাই জানি, এটা ওয়ার্ড প্যাটার্ন, তাহলে কি দাঁড়ালো? পিকচার। আজকের ক্লাসটা করার আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা পাঁচটি ভাওয়েলের এক্সাম্পল নিয়ে এবং দুটো ট্রিক্স, প্রথম ট্রিক্স হচ্ছে শর্ট সাউন্ড এবং দ্বিতীয় ট্রিক্স হচ্ছে ভাঙার রুল, এই দুটোকে সবটাতে অ্যাপ্লাই করব। নেক্সট এখানে দেখো কিক, এখানে আই আছে, আয়ের কী হবে? শর্ট সাউন্ড, হস্তিকার হবে, তাই এটা কি দাঁড়াবে? KICK kick. বোঝা গেল? এখানে কিন্তু এটা বড় ওয়ার্ড না, তাই এখানে আমরা কখনোই ভাঙতে যাব না। আমরা ভাঙি ওয়ার্ডকে ছোট করার জন্য, যেন উচ্চারণ খুব ভালো করে করতে পারি। এখানে তো ওয়ার্ডটাই ছোট, তাই একে ভাঙার দরকার নাই। তাহলে কি হচ্ছে? KICK kick, আয়ের জন্য হস্তিকার হচ্ছে। কেন হচ্ছে? আমি শুরুতেই বলে আসলাম, আমরা আজকে শর্ট সাউন্ড নিয়ে আলোচনা করছি। নেক্সট ও এর সাউন্ড, ও এর জন্য কি হই? ও হই। যেমন দেখো নর্মাল, এখানে দেখো ও আছে, তাই ও এর শর্ট সাউন্ড ও হবে।
এবার আমরা কি করব, যেহেতু বড় ওয়ার্ড আছে আমরা ভেঙে নেব। এখানে আর কনসোনেন্ট, এম কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার দেখো কত সহজে উচ্চারণটা হয়ে যায়। যেমন NOR, নর। আমি বলেছিলাম ও এর জন্য ও দেওয়াও যা না দেওয়াও তা, কেন? কারণ কোনো চেঞ্জ হয় না। যেমন এন এর জন্য দন্ত ন, ও এর জন্য ও, আর আর এর জন্য রো। তাহলে কি দাঁড়ালো? দন্ত ন প্লাস ও মানে নো, আর আর এর জন্য রো, নর। আর নেক্সট MAL এর জন্য কি হয়? মাল। তাহলে পুরোটা কি দাঁড়ালো? নর্মাল। বোঝা গেল এখানে ও এর শর্ট সাউন্ড হচ্ছে এবং বড় ওয়ার্ডকে আমরা ট্রিক্স লাগিয়ে ভেঙে কত সহজে উচ্চারণ করে নিলাম। এভাবে করে তোমরাও করবা। নেক্সট LOSS, এখানে দেখো ও আছে, ও এর জন্য কি হবে? শর্ট সাউন্ড হবে, কারণ ভিসি রুলে আছে, ভিসি রুলে শর্ট সাউন্ড হয়। এবার তোমরা বলো তো আমরা কি এখানে ভাঙবো? না, কেন? কারণ এটা ছোট ওয়ার্ড, ছোট ওয়ার্ড আছে, তাই একে ভাঙার কোনো দরকার নেই। তাহলে কি হয়ে যাবে? LOSS, loss. আমরা জানি কোনো ওয়ার্ডে একই ওয়ার্ড দুবার থাকলে তাদেরকে আমরা একটা ধরে নিই। যেমন এখানে দেখো ডবল এস আছে, তাহলে একটা এস এর উচ্চারণ হচ্ছে, আর এল, এল এর জন্য লো, এস এর জন্য দন্তস, লস। নেক্সট এবার আমরা দেখে নেব ইউ এর সাউন্ড। You এর জন্য কি হয়? ইউ এর শর্ট সাউন্ড আকার হয় বা আ হয়। যেমন দেখো কালচার, একে আমরা কি করব? এই যেহেতু এত বড় শব্দ আছে, একে আমরা সুবিধার জন্য ভেঙে নেব, আমরা ভেঙে নেব। যেমন এখানে এল এবং টি দুটো কনসোনেন্ট আছে, তাই এখান থেকে ভেঙে নিলাম। চলো এবারে বানান করি। CUL কি হবে? কাল। আমি বলেছিলাম ইউ এর জন্য কখন আ হই, এর ক্ষেত্রে দুটো রুলস ছিল। ইউ যদি দুটো কনসোনেন্ট এর মাঝে থাকে তখন ইউ এর জন্য আ হই, এবং আরেকটা ছিল ইউ এর পাশে যদি পর পর দুটি কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হই। এখানে দেখো ইউ এর পাশে এল টি দুটি কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আ হচ্ছে। CUL কাল। নেক্সট TURE চার, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, আমরা সবাই জানি। তাহলে পুরোটা কি দাঁড়ালো? কালচার, কালচার। দেখলা এত বড় শব্দ কত সহজে এই ভেঙে নেওয়ার জন্য কত সহজে উচ্চারণ করতে পারলাম, এবং ভাওয়েলের শর্ট সাউন্ড ইউজ করার ফলে জাস্ট দুটো ট্রিক্স ইউজ করে আমরা প্রত্যেকটি ওয়ার্ড করব। নেক্সট BUT, এখানেও দেখো ইউ আছে, এবার ইউ দুটো কনসোনেন্টের মাঝে আছে, তাহলে কি হবে? ইউ এর জন্য আকার হবে। তাছাড়া উপরে দেওয়াই আছে, আজকে আমরা শর্ট সাউন্ড নিয়ে আলোচনা করছি, মানে ইউ এর শর্ট সাউন্ড হবে, তাহলে কি দাঁড়াবে? BUT, বুট না বাট, you এর জন্য আকার হবে। কখন আকার হবে এর জন্য বিস্তারিত ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসো যারা দেখোনি। তাহলে আজকের ক্লাসে আমরা পাঁচটি vowel A E I O U এর শর্ট সাউন্ড নিয়ে, এটা হলো 1 নম্বর ট্রিক্স, এবং 2 নম্বর ট্রিক্স হলো যে কোনো ওয়ার্ড, যত বড় ওয়ার্ড হোক তাকে আমরা প্রথমে ভেঙে নেব, ভেঙে ছোট করে তারপরে উচ্চারণ করব। এটা হলো 2 নম্বর ট্রিক্স। এই দুটো ট্রিক্স অ্যাপ্লাই করে যে কোনো উচ্চারণ এক নিমিষে করতে পারবো। তাহলে ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।